সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোডে আমি দেখাবো কিভাবে আপনারা ফেসবুক চালাতে পারেন। বর্তমানে সবাই জানেন যে মোবাইল ডাটা দিয়ে ফেসবুক চলছে না বা মোবাইল ডাটা কানেক্ট হচ্ছে না। তো আমরা দেখাবো কিভাবে আমরা ওয়াইফাই দিয়ে ফেসবুক চালাতে পারি। তো আমরা কিন্তু ওয়াইফাই দিয়েও কিন্তু এখন ফেসবুক চালাতে পারছি না। তার জন্য আমাদের যে বিষয়টি প্রয়োজন হচ্ছে, একটি vpn আমাদের কানেক্ট করতে হচ্ছে। তো আজকে একটি vpn আমি আপনাদেরকে কানেক্ট করে দেখাবো। তো নর্মালিভাবে আমি যদি ফেসবুকে ঢুকে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ফেসবুক চালাতে পারছি না, ফেসবুক কিন্তু আমি ঢুকতে পারছি না ফেসবুকে, যদিও আমার ওয়াইফাই কানেক্ট করা রয়েছে। তো আমাদের যে কাজটি করতে হবে, একটি vpn ডাউনলোড করে আমাদের ইনস্টল করতে হবে। তো আমরা প্লে স্টোরে গিয়ে দেখতে পাচ্ছেন এই যে একটি আমার vpn। তো আমরা প্লে স্টোর থেকে যে কোনো একটি vpn ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারি ডাউনলোড করে। তো যে কোনো একটি vpn আমরা কিন্তু ইনস্টল করে নিতে পারি। তবে আমি যেটি বলবো, একটি কম এমবির vpn যেন আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা মোবাইলে ভালোভাবে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। তো প্লে স্টোরে ঢুকে আমরা লিখবো vpn লিখে সার্চ করব। তো এখানে আমি টেন্ডার যে ভিপিএনটা রয়েছে সেটা ব্যবহার করতেছি, সেটি হচ্ছে ছয় এমবিরও কম। তো আমি দেখাবো সেই ভিপিএনটি একদম ইজিতে আপনারা কানেক্ট করে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। তো সিম্পলিভাবে সেই যে টেন্ডার যে ভিপিএনটি রয়েছে, এই যে এই ভিপিএনটি, এটি হচ্ছে আপনারা কানেক্ট করে নেবেন, এটিকে আপনারা ইনস্টল করে নেবেন। তারপর আমরা এটিকে ওপেন করবো এবং আমি ব্যবহার দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করবে। তো ইনস্টল করার পর এখানে আপনাদের অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দেবেন। তো এখানে জাস্ট কানেক্টে ক্লিক করবো। কানেক্টে ক্লিক করার পর পরে কানেক্ট হয়ে যাবে। এটিকে আমরা মিনিমাইজ করে রাখবো। রাখার পর আমরা ফেসবুকে ঢুকবো, সরাসরি ফেসবুক চালাতে পারবো, কোনো সমস্যা হবে না। তো আমি এখন ফেসবুকে ঢুকতেছি। তো দেখতে পাচ্ছেন এই যে ফেসবুকে ঢুকলাম, এখানে কিন্তু আমি ফেসবুকে ঢুকতে পারছি এবং এই কিছুক্ষণ লোড নেবেন, লোড নেওয়ার পর সমস্ত বিষয়গুলো আস্তে আস্তে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু এখন ফেসবুক চালাতে পারছি। তো এরকমভাবে আপনারা সহজেই ফেসবুক চালাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যতক্ষণ পর্যন্ত না নর্মালভাবে ফেসবুক চালাতে পারছেন এটি দিয়েই আপনারা চালিয়ে যান। ধন্যবাদ সবাইকে।